আজকে আমার এমন একটা শিক্ষা হয়েছে, আমার যদি জীবনে মনে থাকে আমি এভাবে আর কোথায় যাব না ভাই, কানে ধরছি, মাপ চাইছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কেন এই কথাগুলো বললাম অবশ্যই ফুল ভিডিওটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন। বিকেলবেলা রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। আমরা একটু ঢাকায় যাবো, একটু কাজ ছিল তাই। তো আমাদের বাসা থেকে স্টেশনটা খুব বেশি কাছে, দুই তিন মিনিট মতো সময় লাগে। তাই আমরা হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছিলাম স্টেশনের দিকে। আর এখানে এই ওয়েদারটা কিন্তু অসাধারণ ছিল, বিকেলবেলার ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। তো বলতে বলতে কিন্তু স্টেশন চলে আসলাম। আর স্টেশনে কিছুদিন আগে দেখেছেন যে নীরবতা পালন করেছিল। স্টেশন কি একটু ঝাঁকঝমক বা মানুষের হইচই, মানুষের ভিড় না থাকলে স্টেশনটা কেমন নীরবতা পালন করতেছিল, তাই না? এখন কিন্তু সেই আগের মতো সব কিছু হয়ে গেছে। মানুষের কতটা ভিড়, ফেরিওয়ালাদের ভিড়, মানুষের ভিড়, এবং কি মানুষ যাওয়ার ভিড়, আসার ভিড়, কত মানুষের কত কিছু নিয়ে ব্যস্ততা। তো আমরাও কিন্তু আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম এবং কত মানুষের খুশির সংবাদ এবং দুঃখের সংবাদ কত কিছুই আসে। একটা স্টেশনে আসলে বোঝা যায় কত মানুষ তার জীবিকা নির্বাহ করার জন্য বসে থাকে, কত কিছু আমরা দেখতে পারি। যখনই আমরা বাসার বের হই তাহলে আমরা নানান রকম মানুষের সাথে পরিচিত হই এবং অনেক বেশি ভালো লাগে, নিজেদের জীবনে কিন্তু শিক্ষাও নেওয়া যায়। তো এরপর কিন্তু আমরা হলো স্টেশনের জন্য মানে ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম। আর আজকে যেই ঘটনা আমাদের সাথে ঘটেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার যদি কখনো মনে থাকে আমি এভাবে কোথাও আর কোনো দিন যাব না ভাই, আমার জীবনের শিক্ষা হয়ে গেছে। আমার পাটা পুরো ফুলে গেছে। এই যে আমরা যেহেতু আমরা আজকে টিকিট পাইনি, আমাদের কপালটা এত বেশি খারাপ, সবসময় টিকিট পাই। তো সে বলছিল চলো বাসায় বলে যাই, পরের দিন যাওয়া যাবে। আমি বলছি না আজকেই যাব, দাঁড়ায় আমি যেতে পারবো। তো এই হলো এই অবস্থা। সে বলতেছে যে এখন কেমন লাগতেছে দেখো, মানে অবস্থা পুরা খারাপ ভাই। মানে এটাই বলতেছিলাম যে দাঁড়ায় যাওয়ার অবস্থা কি একটা, মানে মানুষের এত ভিড় ছিল, মানে মানুষ ছিল কিন্তু তারপরে মানুষ মানুষ ঢুকতেই ছিল ঢুকতেই ছিল, মানে জায়গা নেই, তারপর ঠেলে ঠেলে মানুষ ঢুকতেই ছিল। মানে এই অবস্থায় আজকে পড়েছি। তাই বলতেছিলাম যে আমার জীবনের শিক্ষা হয়ে গেছে। আর এভাবে দাঁড়ায় দাঁড়ায় কেভাবে কে কে গেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আমি আর কোনো দিন যাব না ভাই, আমি কান ধরেছি। এরপর কি একটা সিট পেলাম আর একটু বসি, একটু স্বস্তি নিলাম ভাই। তারপর স্টেশনে আসলো একটু ভাজাভুজি, আর আমরা জামাইবাবু দুজনে ভাজাভুজি খেতে খুব বেশি পছন্দ করি, তাই চানাচুর মাখা খাচ্ছিলাম। আর ফাইনালি কথা বলতে বলতে কিন্তু আমরা কমলাপুর স্টেশনে চলে আসি, নেমে নিলাম। এরপর আমি এর বলতেছি আমি আর কোনো দিন আসবো না। এ বললো কেন, বলছি না যে পারবা না দাঁড়ায় যাইতে, পাকনামি করলা এখন দেখো। আমি বলতেছি আমার পা প্রচণ্ড পরিমাণ ব্যথা করতেছে। আর এই হলো আজকের কারণটা হয়েছে এই যে কি মজা দেখেন দাঁড়ায় আসা, যারা সবসময় যায় তারা কিভাবে যায় ভাই। আর স্টেশনের ভিতর মানে ট্রেনের ভিতর কি ভিড়, এরকম একটুখানি সচেতন হতা হলে বেশি ভালো হয়। তো এরপর কিন্তু এই যে আমরা রিক্সা নিয়ে নিলাম। আর আমি সবসময় কাদের বাসায় যাই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। যারা আমার প্রতিদিনের ভিডিও দেখেন তারা বলতে পারবেন যে আমি ঢাকা কাদের বাসায় আসছি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।